কিন্তু আপনাদের একটা জিনিস মনে রাখতে হবে, আপনারা আজকে এক প্লেট খাবার পেয়েছেন আর আপনার আর এক ভাই খাবার পায় নাই। এখন যদি কালকেও আবার পরশু আবার যদি আপনারা খাবার চান তাহলে আপনার আর এক ভাই না খেয়ে থাকবে, এটা কি ঠিক হবে? সুতরাং আজকে যারা পাবেন এবং বাকিরা ধৈর্য ধরবেন, হতাশ হওয়ার কোনো কারণ নাই। বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা বাংলার একটি মানুষকেও না খেয়ে মরতে দিবে না, ঠিক আছে? আর তার সাথে আমরা আছি ইনশাল্লাহ। আর যাদের ঘরের ক্ষতিগ্রস্ত হয়েছে, আমি ঘর বলতে বলবো যে যাদের ঘরের টিন উড়ে গেছে, কারো তিন খান, কারো নয় খান, কারো বারো খান, কারো সম্পূর্ণরূপে বিধ্বস্ত হয়েছে, আবার কারো আদৌ কোনো ক্ষতি হয়নি। আমরা একটি সার্ভে টিম নামিয়েছি, সেই সার্ভে টিম রিপোর্ট দিবে যে কাদের কয়খান টিনের ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা ব্যক্তিগতভাবে আমাদের পরিবারের ব্যক্তিগত অর্থে আমরা তাদেরকে টিন দেওয়ার ব্যবস্থা করব তেরো তারিখের পরে। দশ তারিখের মধ্যে এই সার্ভে সম্পন্ন করা হবে। আমি দশ তারিখে আসবো, এগারো এবং বারো একটা সরকারি প্রোগ্রাম আছে। তেরো চোদ্দ তারিখের মধ্যে আমরা যাদের ঘরের টিন ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে আমরা ব্যক্তিগতভাবে টিন দেব এবং আশা করি সরকারও, মাননীয় প্রধানমন্ত্রীও আপনাদের জন্য টিনের বরাদ্দ রাখবে। আমরা এই সার্ভের মাধ্যমে নিজেদের এবং সরকারি দুইটা মিলিয়ে যাতে সকলকে আমরা সহযোগিতা করতে পারি সেই ব্যবস্থা আমরা গ্রহণ করব। সকলকে ধন্যবাদ। আপনারা আল্লাহর কাছে সবসময় দোয়া করবেন জননেত্রী শেখ হাসিনা যেন সুস্থ থেকে এই দেশকে পরিচালনা করতে পারে এবং আমাদের পাশে থাকতে পারে। আমাদের জন্য দোয়া করবেন। আমরা যতদিন বেঁচে আছি আপনাদের পাশে আছি, আছি, আছি ইনশাআল্লাহ। তো যাই হোক, আর চেয়ারম্যান সাহেবদের বলবো যে আপনারা ইউনিয়নে যে বরাদ্দ পান, যে এটা যাতে যথাযথ যারা পাওয়ার যোগ্য এবং যারা আজকে এই এই সময় পেয়েছে তাদের পরিবর্তে যারা পায়নি তাদের তালিকা করে এই বিতরণটা করবেন, সরকারি যে বরাদ্দ পাবেন সেইটি থেকে। আর একটা জিনিস মনে রাখতে হবে, একটা গল্প আছে যে বাঘ আসছে বাঘ আসছে, তো সবাই বাঘের ভয়ে পালিয়ে যায়, কিন্তু যখন দেখে যে বাঘ আসে নাই, এই চার পাঁচবার বলার পরে তারা আর পালায় না, কিন্তু যেদিন বাঘ আসে সেদিন আর পালানো হয় না। এই কথাটা এই কারণে বললাম, যখনই কোনো দুর্যোগ আসে উপজেলা নির্বাহী কর্মকর্তার নির্দেশে ইউনিয়ন পরিষদ মাইকে প্রচার করে যে আপনারা সকলে সাইক্লোন সেন্টারে আসেন, কিন্তু দেখেন যে অনেকবার গিয়েছেন কিন্তু বন্যা হয়নি, যার কারণে সাইক্লোন সেন্টারে যেতে চান না। কখন হবে আমরা জানি না। সরকার যখনই আপনাদেরকে সাইক্লোন সেন্টারে যেতে বলবে আপনারা অবশ্যই সাইক্লোন সেন্টারে আশ্রয় নেবেন, তাহলে আমাদের যানমালের ক্ষয়ক্ষতি কম হবে। এটা এই আহ্বান জানিয়ে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরঞ্জীবী হোক।
এই জায়গাটা খালি করতে হবে, নাহলে কেউ নামতে পারবে না।